বলে ও কুড়ি রাকাত তারাবি ওটা ওমরের বেদাত। আজকাল আমাদের যুবক কিছু উঠেছে, তারা আবার ইউটিউব দেখে দেখে আবার আমাদের কাছে প্রশ্ন করে। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু ছোট ছোট বাচ্চা মেয়েরা এসে আর হুজুরের সঙ্গে জোরে জোরে কথা বলছে। সেই সময় হযরত ওমর ভিতরে ঢুকেছেন, সব পালিয়েছে। হুজুর মুচকে মুচকে হাসছেন। হযরত ওমর বলছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসছেন কেন জানতে পারি? উত্তরে বলছে, ওমর একটু আগে না কটা বাচ্চা মেয়ে এখানে ছিল, জোরে জোরে কথা বলছিল, তুমি যেই এসেছো না সব পালিয়েছে। হযরত ওমর বলছেন, ইয়া আদুওয়াতি আনফুসিহিন, এই নিজের জানের শত্রুরা আমার দিকে ভয় আর আল্লাহ রসুলের কাছে আর কি। ওরা ভিতর থেকে বলছে, ওমর তুমি বড্ড শক্ত, বড্ড আমাদের ডাঁটো, হুজুর আমাদের কত ভালোবাসেন, হুজুর আমাদেরকে কিছু বলেন না। তারপরে হুজুর কি বলছেন শোনেন, ওমর যে রাস্তায় তুমি যাবে, শয়তান যদি ওই রাস্তায় আগে থেকে আসছিল, ও রাস্তা পাল্টে অন্য জায়গায় পালাবে। হযরত ওমরের মতো ব্যক্তিত্ব। আজকাল আমাদের কিছু উঠেছে জানেন, কিছু উঠেছে, তারা কি বলে? বলে ও কুড়ি রাকাত তারাবি ওটা ওমরের বেদাত। আজকাল আমাদের যুবক কিছু উঠেছে, তারা আবার ইউটিউব দেখে দেখে আবার আমাদের কাছে প্রশ্ন করে। এই আহমাকদের কে বোঝাবে? যত আল্লাহর ওলিরা রয়েছেন, যত বুজুর্গরা রয়েছেন, আলিম ওলামারা রয়েছেন, যারা সারা দিন হাদিস কোরআন নিয়ে পড়ছেন পড়াচ্ছেন, সবাই কেউ বুঝলো না। তোমার ইউটিউব হুজুর ওই হুজুর যা বুঝিয়েছে বুঝে গেছো, আর তাই নিয়ে যত লম্পঝম্প। এ কি তামাশা শুরু হয়েছে আমাদের এলাকায়ও শুরু হয়েছে আজকাল শুনতে পাচ্ছি। বলে ওটা ওমরের বেদাত। হাই আল্লাহ, ওমরের বেদাত! আল্লাহর রসুল বলছেন যে আমি তোমাদের পিছনে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমি তোমাদেরকে বলে যাচ্ছি আমার সুন্নতকে মানবে, আর তার সঙ্গে আমি যখন চলে যাব আমার পরে আমার খলিফাদের সুন্নতকে মানবে। আর খলিফাদের মধ্যে দ্বিতীয় নম্বর খলিফা হলেন হযরত ওমর। এরা বলেন ওমরের কথা মানা যাবে না, আল্লাহ রসুল মানতে বলছে, এরা বলে মানা যাবে না। এ কিরকম বেওকুফির কাজ! আজকাল এই নূতন নূতন কিছু উঠছে আর এই তামাশা বানাচ্ছে। এই জন্য এর আগে বসিরহাট আল্লামা রহমতুল্লাহ আলাই উনিও একটা কিতাব লিখেছিলেন সেই যুগে, এই তামাশাগুলো হবে অনেক আগে বুঝে গিয়েছিলেন। আর সেই যুগে বুজুর্গরা, আমাদের বুজুর্গরাও তারা লিখেছিলেন, বুরহানুল মুকাল্লিদিন নামে একটা কিতাব লিখেছিলেন। তখনই এই তামাশা হবে বলে যে যারা এইরকম ধরনের কথা বলবে যে না আপনার কুড়ি রাকাত তারাবি এটা হলো ওমরের বেদাত, আল্লাহ রসুল তাকে মানতে বলছে। আর আমরা আমাদের তরফ থেকে একটা কথা মনে রাখবেন, I think plenty of educated people are present here, it's your responsibility to spread that message of peace which brought Prophet Muhammad sallallahu alaihi wasallam to this world to lead the humanity towards the right destination. যারা এখানে উপস্থিত রয়েছেন, আমার যুবক ভাইদেরকে বলছি, আপনি ইউটিউব শোনেন মানা নেই, আপনার কাছে মোবাইল আছে দেখেন মানা নেই, কিন্তু কি দেখবেন? ফাজাইলের কথা শুনবেন।
ভালো করে মনে রাখবেন, কিতাব পড়বেন ফজিলাতের কথা। যেমন আমি একটু আগে একটা আমল বললাম, ফজিলত আপনি শোনেন যে এই আমলটা করলে এই ফজিলত। মাসাইলের ব্যাপারে ওলামাদের কাছ থেকে ডাইরেক্ট জানবেন, ইউটিউবকে আলেম বানাবেন না, হুজুর বানাবেন না, কারণ কে কোন জায়গায় কি উদ্দেশ্যে বলেছে আপনি বুঝতে পারবেন না। অনেক জায়গায় আপনার বোঝার তারতম্য হবে। ওই জন্য যারা নিজের জীবনকে কোরআন হাদিসের মধ্যে কাটাচ্ছে তাদের কাছে যান, যেখানে আপনার ভালো লাগবে সেখানে যান, সেখানে গিয়ে তার কাছ থেকে জানার চেষ্টা করেন। এই কথাটা আমি শুধু মধ্যিখানে একটা এসে গেছে তাই আপনাদেরকে জানিয়ে যাচ্ছি। বলবে কি হুজুর তাহলে আমরা কিচ্ছু শুনবো না? শোনেন, ফাজাইলের কথা শোনেন, ফজিলতের কথা শোনেন। সূরা ইয়াসিন পড়লে কি লাভ হবে, কোরআন শরীফ পড়লে কি লাভ হবে, আল্লাহ রসুলের শানে নাত পড়লে কি লাভ হবে, নাত শুনলে কি লাভ হবে, এইসব শুনতে থাকেন। কিন্তু মাসলা মাসাইলের ব্যাপারে আপনি নিজের থেকে ইউটিউবকে ইমাম না বানিয়ে আলেমদের কাছে যান, তার কাছ থেকে শোনেন। এটা আপনার জন্য উচিত হবে, আপনার জন্য ভালো হবে, নচেত পা এদিক থেকে ওদিক চলে যাবে। এ আমাদের পাশে আট নম্বরে, আট নম্বর তিতকুমার নাম শুনেছেন, সবাই জানেন। ওখানে একজন বড় মানুষ, বড় মানুষ আমার কাছে প্রশ্ন করছে, আমি আর তার নাম এখানে বলছি না। তিনি বলছে, হুজুর মুফতি সাহেব আপনার সঙ্গে বলা কথা বলার আগে আমার মাথা ঘুরে গিয়েছিল। খুব বড় মানুষ, আমি তার নাম বললে আপনার আশ্চর্য হবেন। বলে আমার মাথা ঘুরে গিয়েছিল। আমি কারা ঠিক বলছে? যখন আমি তাকে বললাম যে বিষয়টা এই, বলছে আল্লাহ আপনাকে ভালো করুন, আমি তো উল্টে গিয়েছিলাম প্রায়, আমি পুরো উল্টে গিয়েছিলাম, আমার সামনে বসে বসে বলছেন। এই জন্য যেটা বলছি যে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তারপরে হযরতে ওমর হযরতে আবু বকর বকরকে রেখে গিয়েছেন। হযরত ওমর হুজুরের সামনে বসে তাওরাত পড়ছেন আর হুজুরের চেহারা আনোয়ার লাল হয়ে গেছে। হযরত ওমর বুঝতে পারলেন হুজুর খুব রেগে গেছেন। হযরত ওমর মাথা নিচু করে তখন বলছেন, হে আল্লাহ আমি তোমার কাছে মাফ চাচ্ছি, তোমার মেহবুবের গজব থেকে, তার নারাজগি থেকে, তার অসন্তুষ্টি থেকে, এ আল্লাহ আমাকে ক্ষমা করো। আস্তে আস্তে হুজুরের চেহারা আনোয়ার আস্তে আস্তে স্বাভাবিক হলো। এইবারে হুজুরের কথা শোনেন, হুজুর কি বলছেন। হুজুর বলছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওমর এই যুগে যদি মুসা নিজে থাকতেন তাকে আমার অনুকরণ ছাড়া বিকল্প কোনো রাস্তা ছিল না, তাকে আমার অনুকরণ করতে হবে। প্রমাণ হুজুর তো এটা বলেছেন, পরের বাস্তবিক প্রমাণ হযরতে ঈসা আলাইহিস সালাম আসবেন। এই উম্মতের লাস্টে কে আসবেন? হযরতে ঈসা আলাইহিস সালাম আসবেন কি না? হযরতে ঈসা আসবেন, কিন্তু এসে তিনি নিজের শরীয়তের উপরে আমল করতে পারবেন না, শরীয়তে মুহাম্মাদের উপরে তাকে চলতে হবে। অথচ হযরত ঈসা বড় নবী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যে জায়গায় দেখতে চান সেটা কমপ্লিটভাবে আপনি আইডিয়াল হিসেবে পাবেন। হুজুর কি পরিবর্তন এনেছেন, আমি দুটো কি দুটো তিনটে বিক্ষিপ্ত কথা বলে কথা লাস্টের দিকে নিয়ে যাব। যারা উপস্থিত রয়েছেন, সত্যি কথা হলো আমরা ইসলাম নিয়ে স্টাডি কম করি, ইসলাম নিয়ে পড়াশোনা কম করি। কমপক্ষে যারা ইউটিউব শুনি, ভালো আলেমদের বক্তব্য শুনি, আর যারা পড়তে সক্ষম কিছু কিছু সময় বার করে মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনী, কোরআনে করিমের তরজমা, কোরআনের তাফসীর, মারিফুল কোরআন বাংলা পাওয়া যায়, আপনি কেনেন, বাড়িতে রাখেন। এই মাদ্রাসাগুলোতে কোরআনকে জিন্দা করা হয়। কোরআন জিন্দার মতলব হলো আমার আপনার জীবন জিন্দা থাকবে, ঈমান জিন্দা থাকবে কোরআনকে ঠিক রাখলে। কোরআন যদি আমার আপনার জীবন থেকে বার হয়ে যায় তাহলে আমরা কখনো কওম হিসেবে, জাতি হিসেবে জীবিত থাকবো না। হ্যাঁ, আব্দুল্লাহ নাম থাকবে, আব্দুর রহমান নাম থাকবে, কিন্তু কোরআন আমার আপনার জীবনের মধ্যে না থাকলে আমরা মুর্দা হয়ে যাব। এই জন্য কোরআনকে বাঁচাবার দায়িত্ব আল্লাহ নিয়ে রেখেছেন। আমরা কত সৌভাগ্যবান হব যদি আমরা মধ্যিখানে মাধ্যম হয়ে যাই কোরআনের হেফাজতের জন্য। আমি আপনাদের